আসসালামু আলাইকুম মিয়া ভাইরা, কী অবস্থা আপনারা? আপনারা বিয়ে কেমন আছেন? আশা করি বিয়ে ভালো আছেন। আর বালাই তো তাহনের কথা, কারণ অনেকদিন পরে ফেসবুক খুললা দিছে, বেহি মনের আনন্দে ফেসবুক চালাইতেছেন, বালা না তাকে যাইবেন কই। এর লাগে ভাবলাম যে আপনার সাথে একটা গল্প শেয়ার করি। তো গল্পটা শেয়ার করবার আগে আবার আপনারা কয়েকটা কথা কইয়া লই। গল্প কিন্তু গল্পই, এটারে আবার অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নেন না, যে ধর্মীয় বা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখার কোনো সুযোগ নাই। এটারে গল্প হিসাবে নিবাইন, উপভোগ করবেন, বালা লাগলে উপভোগ করবেন, আর বালা যদি না লাগে তাহলে স্কিপ করে দেবেন। তার আগে আরও দুইটা কথা মনে করাই দিই। আপনারা এটাও জানেন যে আমরা নেত্রকোনার মানুষ, সহজ সরল, ডাইল দেখায় আইল দাঁড়টা যাই, এটা তো আগের বারও কইছি। খুদাই এটার মধ্যে কোনো ক্যাসাল নাই না, সুন্দর করে গল্পটা শুনুন, দেখবেন ভালো লাগবে। এটা মূলত একটা ঈশপের গল্প, আর ঈশপের গল্প তো আপনারা বিয়ে শুনছই। এরকমই একটা গল্প আজকে আপনার সাথে শেয়ার করি। গল্পটা ছিল এরকম, এক জঙ্গলে একটা হাতি বাস করত। হাতিটা আসিল অনেকটা দুষ্ট প্রকৃতির। হের যন্ত্রণায় জঙ্গলের অন্যান্য প্রাণী যেগুলো আসিল, একদম ছোটোখাটো থেকে শুরু করে বাকি সকল প্রাণী মানে একদম নির্যাতিত ছিল, মানে তার যন্ত্রণায় সারাক্ষণ হেরা অতিষ্ঠ হয়ে থাকত। তো একদিন এই হাতিটা করলো কি, তার স্বভাববশত জঙ্গলের মধ্যে অন্যান্য প্রাণীদেরকে অত্যাচার করা শুরু করলো, গাছ ডালপালা সব ভাঙতে শুরু করলো। এই যে গাছ ডালপালা ভাঙার সময় এখানেই একটা পাখির বাসা আসিল। পাখিটার বাসার মধ্যে সাতটা পাখির বাচ্চা আসিল। তো মা পাখিটা গেছিল মূলত বাচ্চাগুলোর লাগে খাবার আনবার লাগিয়া। হাতিরা তখন করলো কি, ওই গাছটা তো বাংলো বাংলোই, বাচ্চাগুলারে দেখিয়া এগুলারে তার পা দিয়া পিষে একদম মারা ফেলাইল। মাইরাটারে তো হেহের মতো গেলই গিয়া। কিছুক্ষণ পরে যখন মা পাখিটা আইলো, আয়া দেখলো যে এই দুষ্ট হাতিরা কি করছে, তার বাচ্চাগুলারে মাইরা ফেলছে, হুদাই অযথাই মারা ফেলছে। তো এটা দেখা তার খুব কষ্ট লাগলো এবং এখানে বসে বসে কানতে লাগলো। তো কানতে কানতে এক সময় মা পাখিটার মধ্যে একটা জিদ কাজ করলো, যেভাবেই হোক তার বাচ্চারা যে মৃত্যু হইল, এই মৃত্যুর প্রতিশোধ তার নিতেই হইব। তো এটা নিয়ে সে ভাবতাছে ভাবতাছে। এই সময় এখানে এই পাখির আর একটা বন্ধু আসিল, কাঠটুকরা। সে এখানে আইসা জিজ্ঞেস করলো, কিরে বন্ধু, তুমি কান্তাছো কেন লাগিয়া? তখন মা পাখিটা তার সব কিছু খুললা কইল, এবং সাথে এটাও কইল যে যে হাতি আমার বাচ্চাটিরে মারছে, আমি অবশ্যই এটার একটা প্রতিশোধ নিতে চাই, তুমি বন্ধু হিসাবে আমার অবশ্যই সাহায্য করবা। কাঠটুকরাও তো আগে থেকে হাতির অত্যাচারে অতিষ্ঠ আসিল। হ্যাঁ কইল, অবশ্যই আমরা জঙ্গলের যারা আছি সবাই তোমার সাথে আছি এবং তোমার অবশ্যই প্রতিশোধ নিতে সাহায্য করবা। তখন কাঠটুকরা আবার কইল যে চলো, জঙ্গলে তো আমরা আরও দুইজন বন্ধু আছে, মৌমাছি আর ব্যাঙ, তাদের কাছেও যাই, তার সাথে একটু পরামর্শ করি, দেখি তারা আমাদেরকে কি পরামর্শ দেয়। কথা মতো তারা ব্যাঙের সাথে এবং মৌমাছির সাথে দেখা করলো এবং তারা সিদ্ধান্ত নিল যে তারা একটা পরিকল্পনা করে হাতির একটা শাস্তি দিব। পরিকল্পনাটা কি হইল? পরিকল্পনাটা হইল এরকম যে হাতি যখন কোনো একটা জায়গার মধ্যে গিয়া রেস্ট নিব, তখন মৌমাছি তার কানের কাছে গিয়া গুনগুন করে গান গাইব, আর মৌমাছির গান শুনতে শুনতে যখন হাতি ঘুমায় পড়ব, তখন কাঠটুকরা যায় করবো কি, তার দাঁড়ালো ঠুট দিয়া ওই হাতির চোখ দুটো উড়ায় নিয়ে আয়া পড়ব।
তো উড়ায় নিয়ে আয়া পড়লে তখন তো হাতি তো দিক বিদিক হারাইয়া এদিক সেদিক দৌড়তে থাকবো। তখন ব্যাঙ করবো কি, পাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে উইটা মানে ডাকতে থাকবো। হাতি তো তখন মনে করবো ওইদিকে মনে হয় পানি আছে, হাতি দৌড়ে ওইদিকে যাইতে থাকবো। তখন পাহাড়ের সাথে ধাক্কা ধুক্কা খাইয়া বা গর্তে টর্তে পইরা হাতি অবশ্যই তার শাস্তিটা পায়া যায়। তো এই কথা মতো কাম শুরু হইল। তারা দুজন খুঁজতে থাকলো হাতি কই আছে। এক পর্যায়ে যায় পাইলো হাতি একটা গাছের নিচে বয়ে থেকে বিশ্রাম নিতেছে। তখন মৌমাছি গিয়া তার কানের কাছে গুনগুন করে গান গাইতে শুরু করলো। মৌমাছির গান হুইনা হাতি কি করলো, ওইনে ঘুমায় গেল। যে হাতি ঘুমায় গেল তখন কাঠটুকরা কি করলো, তার দাঁড়ালো টুট দিয়া গিয়া ঠুকুর দিয়া হাতির দুটা চোখ তুলে লইয়া আয়া পড়লো। যেই চোখ উড়ায় লইয়া গেল গা, তখন তো হাতি যন্ত্রণায় অতিষ্ঠ হইয়া দেখা গেল যে তার তৃষ্ণা পাইয়া গেছে। সে কি করলো, পানির সন্ধানে মানে চিন্তা করতে লাগলো কোন দিকে পানি পাবো, কোন দিকে পানি পাইবো। এই সময় ব্যাঙ কি করলো, পাহাড়ের উপরে উইটা ডাকতে শুরু করলো। হাতি মনে করলো যেহেতু ব্যাঙ এদিকে ডাকতেছে তার মানে ওইদিকে অবশ্যই জলাশয় আছে। হাতি এদিকে দৌড়তে শুরু করলো। দৌড়তে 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 গিয়া করলো কি, পাহাড়ের সাথে এমন এক ধাক্কা খাইলো, ধাক্কা খাইয়া এদিকে পড়ে সেদিকে পড়ে, এইভাবে ধাক্কা ধুক্কা খাইতে খাইতে হাত পাও ভাঙ্গিয়া একটা সময় পাহাড়ের উপর থেকে পইরা একটা খাদের মধ্যে পইরা হাতি এনে মরে গেল। এখন এই গল্প থেকে আপনারা কিতা বুঝলেন? গল্প থেকে আমি আসলে যেটা বুঝলাম যে নিজের শরীরের মধ্যে যদি বল তাহে, এটার হুদায় মানুষের উপরে প্রয়োগ করা উচিত না। কারণ দুর্বলদের উপরে যদি অত্যাচার করতে তা হইন, সব দুর্বল যদি একসাথে হয়ে যায় তখন কিন্তু তাদের বুদ্ধি আর শক্তি সব কিছু মিলাইয়া তারা আমনের চেয়ে আরও বেশি বলশালী হয়ে যাবে। এর লাইগা মানুষে বা যে কোনো পশু পাখিরে নির্যাতন করার আগে একবার ভাববাইন, যদি সে একবার প্রতিবাদী হয়ে ওঠে তাহলে কিন্তু সেটা আমনের লাগে বিপদের কারণ হয়ে যেতে পারে। গল্পটা আপনারা কেমন লাগলো আশা করি জানাইবাইন। আর এটারে আবার অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নেন না দে, এমনিই কইলাম আর কি। আপনারা বুঝলে তো বুঝলাই নি, না বুঝলে নাই, কি আর লাগে বুঝাইলাম, এটা আপনারার ব্যাপার। তো এটারে আবার উল্টাপাল্টা মিনিং করুন না দে, এমনিতেই কইলাম, মনটা চাইলো অনেকদিন পরে ফেসবুকটাও চালু হইলো, কিছু একটা কইতে মন চাইতেছিল, এর লাগে আপনার সাথে একটু শেয়ার করলাম। আজকে যাই গিয়া, পরে আর একদিন আবার হয়তো আপনার সাথে আড্ডা মাড্ডা হইব। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।